আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শোনাতে চলেছি শিক্ষামূলক একটা গল্প। মায়ের অবদান কখনোই ভোলার না। মা হলো আমাদের মাথার মুকুট। আমরা যত শিক্ষা পাই তা সবই মায়ের অবদান। মা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়, মা হচ্ছে আমাদের পাঠশালা, মা হচ্ছে আমাদের সংসারের সকল সমস্যার সমাধান। যেখানেই ঠেকে যাই সেখানেই মা। হ্যাঁ, তাই তো আমরা এরকমই একটা গল্প আজকে তোমাদেরকে শোনাতে চলেছি, টমাস আলভা এডিসন বৈজ্ঞানিকের জীবনী। টমাস আলভা এডিসনের বয়স যখন সাত থেকে আট বছর, তখন তার বাবা মারা যায়। তো নিয়মিতই ছেলেটা স্কুলে যাওয়া আসা করত। হঠাৎ একদিন তার শিক্ষক এই ছোট্ট বাচ্চার হাতে কিছু ক্যান্ডি আর তার মায়ের জন্য একটা পত্র লিখে পাঠিয়ে দিলেন। ঠিক বাচ্চাটা বাসায় এসে তার মাকে বললেন, মা, এই দেখো, আমার প্রিন্সিপাল স্যার আজকে তোমাকে একটা চিঠি দিয়েছে। তখনই মা চিঠিটা খুলে তার সামনেই পড়লেন এবং পড়ার পরে সে কান্না করে দিলেন। তো ছোট্ট বাচ্চাটা তখন জিজ্ঞেস করলো, মা তুমি কাঁদছো কেন মা? তখন মা বলল, বাবারে, এটা কান্না না, এটা হচ্ছে আনন্দের অশ্রু। তখন ছেলেটা তার মায়ের কাছে জানতে চাইল, মা। তখন মা বললেন, বাবা, তোমার প্রশংসা করে এই পত্রের ভিতরে লিখেছে, ম্যাডাম আপনার ছেলে অসম্ভব মেধাবী, তাই আমাদের এই ছোট্ট শহরে আপনার ছেলেকে পড়ানোর মতো এত যোগ্যতা সম্পন্ন শিক্ষক আমাদের কাছে নেই। আপনার ছেলে একসময় সুনামখ্যাত একজন বড় মাপের বৈজ্ঞানিক হবে ম্যাডাম, তাই আপনি আপনার সন্তানকে বড় কোনো শহরে ভালো স্কুলে পড়ান। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। ম্যাডাম তার বাচ্চাকে কাছে ডেকে কপালে একটা চুমু দিয়ে বলো, আমার লক্ষ্মী ছেলে। সেই থেকে ম্যাডাম তার সন্তানকে নিজেই গাইড করতে শুরু করলো এবং নিজেই পড়াশোনা করাতে শুরু করলো। হ্যাঁ, সেই পড়াতে পড়াতে টমাস আলভা এডিসন বিশ্ববিখ্যাত একজন বৈজ্ঞানিক হয়ে উঠলেন। বৈদ্যুতিক বাল্ব, শব্দ রেকর্ডিং সহ এরকম নানা বিভিন্ন প্রকারের যন্ত্র আবিষ্কার করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। টমাস আলভা এডিসন অনেক বড় একজন বৈজ্ঞানিক হওয়ার পরে তার মা দুনিয়াতে আর বেঁচে নেই, দুনিয়া ছেড়ে চলে গেছেন। টমাস আলভা এডিসন চিন্তা করল যে সে একদিন তার গ্রামের বাড়িতে যাবে। তো গ্রামের বাড়িতে যাওয়ার পরে দেখলো তাদের সেই ছোট্ট বাড়িটা জীর্ণ শীর্ণ হয়ে পড়ে আছে। তাই ভাবলো যে একটু পরিষ্কার করে ভালো করে নিক। তখন পরিষ্কার করতে যায় হঠাৎ ডয়ারের ডয়ার খুলে দেখেন যে তার মায়ের চিঠিটা পড়ে আছে, যে চিঠিটা আজ থেকে তিরিশ বছর আগে তার প্রিন্সিপাল তার মাকে দিয়েছিল। তখন চিঠিটা পড়ে তার দুটা চোখ ভিজে গেল। সেই চিঠিতে লেখা ছিল, ম্যাডাম, আমরা আর আপনার সন্তানকে আমাদের স্কুলে আমরা লেখাপড়া করাতে পারছি না, কারণ আপনার ছেলেটা হচ্ছে একটা মেন্টালি পেশেন্ট। হ্যাঁ, তো আমরা আমাদের স্কুল কমিটির ম্যানেজিং কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে আপনার সন্তানকে আজীবন বহিষ্কার করা হয়েছে, তাই আপনি আপনার সন্তানকে অন্য কোথাও পড়ান। তখন টমাস আলভা এডিসন কান্না করতে করতে তার দু চোখ ভরে গেল। প্রিয় বন্ধুরা, আমরা শুধু এই গল্প থেকে এতটুকুনি শিখলাম যে মা, যে মা একটা খারাপ সন্তানকেও ভালো করে তুলতে পারে তার স্নেহ মায়া মমতা দিয়ে। আর বিশেষ করে বন্ধুরা, তোমাদেরকে বলবো ছোট্ট বাচ্চাদের সাথে সহনশীল আচরণ করতে এবং তাদেরকে সবসময়ের জন্য পজিটিভ ধারণা দিতে হয়। তোমাদের আশেপাশে যারা তোমরা ছোট ছোট বাচ্চাদের সাথে সহনশীল এবং সুন্দর আচরণ করো, তাদের ভালো ভালো দিকগুলো তুলে ধরো আর খারাপ দিকগুলো নিরুৎসাহিত করো। ইনশাল্লাহ একদিন আমাদের চারিপাশের ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরাও অনেক বড় হতে পারবে এবং মায়ের অবদান কখনোই ভোলার নয়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।